আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান। তো এখন আসলাম ধানে বিষ দেবো বলে। তো কী বিষটা দেবো সেটাও আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ধানের কি সমস্যাটা সেটা আপনাদের দেখাই। প্রথমে আপনারা হিসাব করে দেখবেন ধানের ভেতর ভেতরে যে পাতা পোড়া পোড়া ভাব আছে, যে পাতাটা এখন নতুন বের হচ্ছে আপনারা দেখাই। এই যে এই যে পাতাগুলো পোড়া পোড়া ভাব, তো জায়গায় জায়গায় পচা লেগেছে, সেই ক্ষেত্রে বিষটা দেওয়া। আর কি বিষটা ব্যবহার করব সে বিষটা আপনাদের দেখাবো। তো আপনারা যদি ধান চাষি হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ধানের যে সব মধ্যে মধ্যে যে দু একটা ধান বের হয়, তো আপনাদের সেখানে দেখাবো, এটা মাথায় রাখবেন। তো এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাদের ধানে এই বিষটা অবশ্যই ব্যবহার করবেন। তো যেহেতু আমি এর আগে ব্যবহার করে আমি রেজাল্ট পেয়েছিলাম, সেই জন্য আপনাদের সেটা দেখাবো। তো দেখেছেন যে শীষ দু একটা যে শীষ বের হয়েছে, শীষগুলো যে চিটার মতন হয়ে গেছে, পুড়ে গেছে এরকম, এগুলো হচ্ছে এক ধরনের পোকাতে চুষে খেয়েছে। তো চলুন আপনাদের আমি সেই বিষটা এখন আপনাদের দেখাবো যখন ধানের ভেতরে বের হয়। তো আপনারা স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন কটন প্লাস, এটা হচ্ছে আপনার অ্যাথারটনের, এটার গ্রুপ নেম হচ্ছে ক্লোরপাইরিফস প্লাস, যে এর সাথে আরেকটা গ্রুপ সংযুক্ত আছে আপনার হচ্ছে সাইপারমেথিন। আর এটা কার্যকর হচ্ছে আপনার তুলা, আলু, সিম। তুলা হচ্ছে অ্যাফিড, জ্যাসিড ও সাদামাছি, আলু হচ্ছে অ্যাফিড ও কাটওয়াপ, সিম হচ্ছে অ্যাফিড। যাই হোক, এটা দিলাম। আর এর সাথে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হবে আপনার নাটিভো। এই যে নাটিভো হচ্ছে বায়ার গ্রুপের, এই নাটিভো, এটা হচ্ছে নাটিভো, নাটিভো হচ্ছে বায়ার কোম্পানির। অবশ্যই নাটিভোর সাথে আপনারা অনেকেই বেশ পরিচিত। তো এটা হচ্ছে অনেক রকমের কাজে ব্যবহার করা হয়, সেজন্য এটা নাটিভো দেবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, সবাইকে ধন্যবাদ জানাই তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।